নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের shopsy থেকে নেওয়া এই কুর্তিগুলো সম্পর্কে রিভিউ দিতে চলেছি। তো তোমাদের জানিয়ে রাখি, কুর্তিগুলোর দাম ছিল একশো সাতচল্লিশ টাকা করে এবং মিনিমাম অর্ডার কোয়ান্টিটি ছিল দুটো, মানে তোমাকে দুটো নিতেই হবে, যে এক একটার দাম একশো সাতচল্লিশ টাকা করে। আমি একটু কুর্তিগুলো নিয়ে চিন্তিত ছিলাম, কারণ এটিতে কোনো এক্সচেঞ্জ বা রিটার্ন পলিসি ছিল না। তো চলো দেখে নেওয়া যাক কুর্তিগুলো কেমন এসেছে। এই কুর্তির কালারটা তো জাস্ট অসাধারণ ছিল, যেটা রেডও নয় পিঙ্কও নয়, এবং মেটেরিয়ালসটাও খুব ভালো ছিল। তো এবার কালো কালারের কুর্তিটা দেখব। কালো কালারের কুর্তির মেটেরিয়ালসটা একটু চিপ ছিল, আদারওয়াইজ সব কিছুই ঠিক আছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে জানিও। এরকম আরও অনেক ভিডিও দেখতে আমার ভিডিওগুলোকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.